হঠাৎ করে মেয়ে এসে বলল, মামি তুমি কি রেস্টুরেন্টের মতো বাটার গার্লিক mashroom রান্না করতে পারবে? আমি আবার বরাবরই এক্সপেরিমেন্ট করতে ভীষণ ভালোবাসি, তাই মেয়ের চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করে নিলাম। বসে গেলাম mashroom কুটতে। মাশরুমের খোলাটাকে এইভাবে ওপর থেকে আলতো করে ছাড়িয়ে নিতে হবে, তারপরে চার টুকরো করে কেটে নিতে হবে। যদি ছোট থাকে তাহলে দুটো টুকরো করো। রান্নাটা কিন্তু আমি মন্দ করি না, এটা কিন্তু আমার কর্তামশাই আমাকে বলেছে। আর আজকে মেয়ের কাছ থেকে কমপ্লিমেন্ট পাওয়ার অপেক্ষায় রইলাম। কি জানি কপালে কি লেখা আছে। জয় মা বলে লেগে পড়লাম। মাশরুমগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। মাশরুমগুলোকে একপাশে সরিয়ে রেখে আর যা যা উপকরণ লাগবে সেগুলোকে এক এক করে কেটে নেব। কেটে নিয়েছি পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, জুলিয়ান কাট করে আদা কেটে নিয়েছি, আর বেশ খানিক কটা রসুন একদম মিহি করে কুচি করে নিয়েছি। এদিকে কড়াইতে সাদা তেল আর একটুখানি বাটার দিয়ে দিলাম এক চামচ মতো। ভালো করে গরম হয়ে গেলে পরে এর মধ্যে দিয়ে দেবো এক এক করে কেটে রাখা সবজিগুলো, মানে পেঁয়াজ, রসুন, আদা, ক্যাপসিকাম, জুলিয়ান কাট করে কেটে রাখা আদা, সবগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মাশরুমগুলো দিয়ে দিতে হবে। মাশরুমগুলোকে দিয়ে খুব ভালো করে কিন্তু একটু ভেজে নিতে হবে, একদম কিন্তু লাল করে ভাজবো না। সব রকম দিয়ে বেশ কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, আর দেব ব্ল্যাক পেপার মানে গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। এরপর সব রকম দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। একটু সময় নিয়ে এটা ভাজতে হবে, এর মধ্যে জল একদমই দেওয়া যাবে না। দেখতেই পাচ্ছ নুনটা যখন দিয়েছি তারপরেই কিন্তু সামান্য জল ছাড়তে শুরু করে দিয়েছে। এমতো অবস্থায় এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলোর মধ্যে থেকে আমি কিন্তু বীজগুলো বার করে নিয়েছি। খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নেব। mashroom তো অনেক রকমভাবে খেয়েছো, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখো, আশা করছি খুব ভালো লাগবে। মাশরুমের টেক্সচারটা লোভনীয় করার জন্য দিয়ে দিচ্ছি চিজ। চিজ দিলে মাশরুমের টেস্টটাও কিন্তু দ্বিগুণভাবে বেড়ে যায়। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না চিজটা গলে যাচ্ছে। রান্নাটায় যেহেতু জল দেবো না, সেই জন্য একটু সময় নিয়ে কিন্তু রান্নাটা করতে হবে। দেখতেই পাচ্ছ একদম সুন্দরভাবে চিজটা কিন্তু গলে গেছে আর একদম মাশরুমের গায়ে একদম মাখা মাখা হয়ে লেগে গেছে। তোমরা চাইলে কিন্তু ফ্রেশ ক্রিমও ইউজ করতে পারো।
রান্নাটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর একটা পাত্রে আমি এটা নামিয়ে নেব। কেমন লাগলো বাটার গার্লিক mashroom comment করতে কিন্তু ভুলো না। ভালো লাগলে পরে অবশ্যই করে কিন্তু একটা লাইক করে দিও। কি বলো বন্ধুরা, মেয়ের কাছে কি ভালো কমপ্লিমেন্ট পাবো? একটু টেনশন তো হচ্ছে, সে দেখা যাবে এখন। নতুন বছর সবার খুব ভালো কাটুক এই প্রার্থনাই করি। আজকের মতো টাটা।